নমস্কার বন্ধুরা, আমি সোমা, আমার gopaler hessel চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও একটা দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা রুটি পরোটার সাথে খেতে ভীষণ ভালো লাগবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে বহু পুরনো দিনের পেঁপে দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রান্না করছি, আর তার জন্যই একটা মিডিয়াম সাইজের পেঁপে নিয়েছিলাম, সেটার খোসা ছাড়িয়ে চার টুকরো করে কেটে রেখেছি। এবার প্রথমেই পেঁপের টুকরোগুলোকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। চার টুকরো পেঁপেই ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার এই প্লেটটাকে আমি কিছুক্ষণের জন্য এক সাইডে রেখে দিচ্ছি আর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। পেঁপেটা তো গ্রেট করে রেখে দিয়েছি, আর এবার মূল রান্না শুরু করছি। সেজন্য কড়াইটা গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ সোনামুগের ডাল। ফ্লেমটাকে একদম কমে রেখে ডালটা প্রথমে ড্রাই রোস্ট করে নিচ্ছি। ফ্লেমটাকে একদম কমে রেখে 2-3 মিনিট সময় নিয়ে মুগ ডালটাকে ড্রাই রোস্ট করে নিয়েছি। এর থেকে এখন খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, মানে ডালটা ভালো করে ড্রাই রোস্ট হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি আর এবার খুব ভালো করে জলে ধুয়ে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। ড্রাই রোস্ট করা মুগ ডালটাকে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। আর এবার কড়ায় অল্প সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প একটু মেথি, দিয়ে দিচ্ছি অল্প একটু মৌরি, এর সাথেই যাচ্ছে একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, এর থেকে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একদম ছোট ছোট টুকরো করে কাটা আলু। আমি এখানে একটাই ছোট সাইজের আলু নিয়েছি, সেটাকে টুকরো করে কেটে নিয়েছি। এবার সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে আলুর টুকরোগুলোকে আগে হালকা করে ভাজা ভাজা করে নিচ্ছি। আলুর টুকরোগুলো হালকা করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার গ্রেট করা পেঁপেটা দিয়ে দিচ্ছি। সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে এটাকেও একটু হালকা ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, এই রান্নাটা কিন্তু আগেই বলেছি অনেক পুরনো দিনের রান্নার, খেতে যে কি অপূর্ব হয় সেটা একবার ট্রাই না করলে বুঝতেই পারবেন না। আর এটা ভাত রুটি দুটোর সাথেই খেতে খুব ভালো লাগবে, একবার ট্রাই করে দেখুন। গ্রেট করা পেঁপেটাকে সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট দুয়েক একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার ড্রাই রোস্ট করে ধুয়ে নিয়েছিলাম যে মুগ ডালটা, সেটা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ড্রাই রোস্ট করা মুগ ডালটাকেও সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এই রান্নায় কিন্তু বন্ধুরা হলুদের গুঁড়োর ব্যবহার হয় না। সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। নুনটাকে সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার সবজি আর ডাল যাতে একটু সফট হয়ে যায় আর একটু কষানোটাও হয়ে যায়, সেজন্য ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নেব। তবে মাঝে কিন্তু ঢাকা তুলে দু একবার একটু নাড়াচাড়া করে দিতে হবে। মিনিট তিনেক সময় নিয়ে রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। আমি কিন্তু মাঝে দুবার ঢাকা তুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন আদা বাটা, ভালো করে মিশিয়ে নিচ্ছি। আদা বাটাটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এবার ফ্লেমটাকে ওই লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখেই আবারও ঢাকা দিয়ে 2-3 মিনিট রান্না করে নেব। এই রান্নায় যেহেতু জল একদম কম পড়বে, তাই এভাবে ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে যাতে সবজি ডাল বেশিরভাগটাই সেদ্ধ হয়ে যায়, আর তাতেই কিন্তু এই রান্নার টেস্ট বহু গুণ বেড়ে যাবে। তাই আবারও ঢাকা দিয়ে দিলাম। তবে এবারও কিন্তু ঢাকা তুলে দু একবার নাড়াচাড়া করে দিতে হবে। মিনিট তিনেক আবারও রান্নাটা করে নিয়েছি, ঢাকা তুললাম। আর এবারও কিন্তু আমি ঢাকা তুলে একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। সবজি ডাল অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কোরানো নারকোল, দিয়ে দিচ্ছি 3টে গোটা কাঁচা লঙ্কা, ফাটিয়ে বা চিড়ে দেইনি, শুধু গন্ধটা ভালো হওয়ার জন্য দিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি একটু কাজু কিশমিশ। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে জল দেব। আগেই বলেছি জলটা কিন্তু একদম কম পরিমাণই পড়বে। হাফ কাপের মতো জল দিয়েছি। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আরেকটা জিনিস দিতে বন্ধুরা একদম ভুলে গিয়েছিলাম, সেটা হলো অল্প একটু চিনি। এই রান্নাটা কিন্তু একটু মিষ্টি মিষ্টিই হবে, তাই খুব যদি অসুবিধা না থাকে এই চিনিটা স্কিপ করবেন না। ভালো করে মিশিয়ে দিলাম। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে 4-5 মিনিট রান্না করে নেব। তবে এবারও কিন্তু ঢাকা তুলে দু একবার নাড়াচাড়া করে দিতে হবে। মিনিট চারেক রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুললাম। আমি কিন্তু মাঝে দুবার ঢাকা তুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন একটা মাখো মাখো টেক্সচার চলে এসছে, তার মানে রান্নাটা রেডি হয়ে গেছে। তবে সমস্ত কিছু কেমন সেদ্ধ হয়েছে আমি তো দেখে নিয়েছি, তবে আপনাদেরও দেখিয়ে দিই। আলুর টুকরোটা দেখে নিন, দেখুন সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার ডাল দেখিয়ে দিই কেমন সেদ্ধ হয়েছে। দেখুন ডালের দানা কিন্তু একদম গোটা গোটা রয়েছে, অথচ হাতে এভাবে চাপ দিলে ভেঙে যাচ্ছে। রান্নাটা কিন্তু এইভাবেই করবেন, তাহলেই কিন্তু এটা দেখতে বা খেতে দুটোই ভালো লাগবে। রান্না এবার রেডি হয়ে এসছে। তবে শেষ পর্যায়ে এর মধ্যে এর টেস্ট আরও এনহ্যান্স করার জন্য দিয়ে দেব অল্প একটু ঘি। মিশিয়ে নিচ্ছি। ঘিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। রান্না এবার একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার মিনিট দুয়েকের জন্য স্ট্যান্ডিং টাইমে এটাকে ঢাকা রেখে দিচ্ছি, আর তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের পেঁপে ঘন্ট রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। অতি পুরনো দিনের এই রান্নাটা খেতে যে কি অপূর্ব হয় সেটা একবার ট্রাই না করলে আপনারা বুঝতেই পারবেন না। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে ভালো লাগবে, আর খুব চটপট একবারে নামমাত্র মশলায় তৈরি হয়ে যায়। তাই সবাইকে কিন্তু নিশ্চিন্তে এটা খাওয়াতে পারেন। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন, আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন।
আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।